বিয়ের আগেই কোন কোন অভ্যাসগুলি আমাদের গড়ে তোলা উচিত, পরামর্শ চেয়েছেন বেশ কয়েকজন। এক, প্রথমত বিয়ের আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সরাসরি কথা বলতে শেখা। মানে স্ত্রীর সাথে কথা বলার সময় কোনো ধরনের লুকোনো কিছু যেন না থাকে। দ্বিতীয়ত হচ্ছে নিজেকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এতে করে স্ত্রী আপনাকে নিয়ে গর্ববোধ করবে। তৃতীয়ত, বিয়ের পর আপনার খরচ অনেক বেড়ে যাবে, তাই বিয়ের আগেই আপনি আপনার পরিবারে বাকি সদস্যদের চাহিদা পূরণ করে নিন, কারণ বিয়ের পর মন চাইলেও আপনি পারবেন না। চতুর্থত, বিয়ের আগে থেকে সঞ্চয় করার অভ্যাস করুন, কারণ সংসার জীবনে আপনি কখন বিপদে পড়বেন তা বলা মুশকিল, তাই বিপদের সহায়কের জন্যই সঞ্চয় করুন। পঞ্চমত, নারীদের সম্মান করা শিখতে হবে। স্ত্রীকে কিভাবে বাসায় কাজে হেল্প করা যায় সে বিষয়ে জেনে নেওয়া। ষষ্ঠত, আপনাকে অনেক ধৈর্যের অধিকারী হতে হবে। সপ্তমত, রাগ নিয়ন্ত্রণ করতে হবে, কারণ স্ত্রীকে যতটা না রাগ দিয়ে বোঝানো যায় তার চাইতে বেশি ভালোবেসে বোঝানো যায়। অষ্টমত, সর্বোপরি দায়িত্ব নেওয়া শিখতে হবে। বিয়ের পর আপনাকে নতুন আরেকটি জীবনে পা রাখতে হবে, যেখানে আপনি মাঝি, আপনার স্ত্রী আপনার জীবনের সহযাত্রী। তাই ঘরের সবার আচার আচরণের প্রতি খেয়াল করুন, ঘরের প্রয়োজনীয় জিনিসগুলোকে কিভাবে যোগান দিবেন বুঝে নিন এবং স্ত্রীর প্রতি বিশ্বাস, সম্মান এবং ভালোবাসার প্রস্তুতি নিন। যদি এভাবে কন্টিনিউ করতে পারেন, মানে পূর্ব থেকে আপনি যদি এই বিষয়গুলো একটু সুন্দর করে ধারণা নিয়ে নেন তাহলে, এবং সেগুলো ধারণা নিলে হবে না, সেগুলো কিন্তু বাস্তবের সাথে প্রতিফলিত হতে হবে এবং আপনার লাইফে সেটাকে সেট আপ করে নিতে হবে। হ্যাঁ, তাহলে আপনি মোটামুটি সুন্দরভাবে আপনি আপনার লাইফ পার্টনারের সঙ্গে খুব ভালো একটা রিলেশনের মধ্য দিয়ে আপনি জীবন অতিবাহিত করতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে এখন কিন্তু নেট অনলাইনের যুগ, এখানে গুগলে আপনি বিভিন্ন বিষয়ে আপনার মনে যে ধরনের প্রশ্ন আসে, আপনার যে ধরনের উইকনেস আছে, আপনি সেই বিষয়গুলো একটু যদি লিখে সার্চ দেন এবং সেই বিষয়ে বেশ কিছু আর্টিকেল আপনার সামনে চলে আসবে। সেই আর্টিকেলগুলো যদি আপনি সেখান থেকে মোটামুটি একটু দেখে নিজে ভাবেন, জানেন, হ্যাঁ, আপনি হয়তো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে লজ্জাবোধ করেন, বাট আপনার ভেতরে যে জিনিসটা কাজ করছে সেটা আপনি যদি একটু সুন্দর করে দেখে বুঝে নেন, তাহলে আপনি কিন্তু সেই বিষয়ে আর দুশ্চিন্তায় থাকবেন না, আপনার টেনশন হবে না। যেমন এমনটি হতে পারে, বিয়ের পর শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কেমন সম্পর্ক হওয়া উচিত, হ্যাঁ, বিয়ের পর স্ত্রীর সঙ্গে কেমন সম্পর্ক হওয়া উচিত, হ্যাঁ, বিয়ের পর নিজের বন্ধুদের সঙ্গে কেমন আচরণ করা উচিত, হ্যাঁ, তারপরে মানে এরকম অনেক অনেক প্রশ্ন আপনার মাঝে থাকতে পারে। তো সেই প্রশ্নগুলোর উত্তর আপনি যখন পেয়ে যাবেন এবং কোনো মানুষের মাঝে না, সরাসরি আপনি নিজে দেখতে পারবেন, হ্যাঁ, বিখ্যাত বিখ্যাত লোকদের লেখা, আর্টিকেলস থেকে আপনি বুঝতে পারবেন বা ভিডিও থেকে আপনি বুঝতে পারবেন, তখন কি হবে, আপনার মাঝে ওই জড়তাটা থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।